নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। দেখতেই পারছেন আজকের দিনটা অন্যরকম, একটু মেঘলা মেঘলা ওয়েদার, আর গাছের পাতাগুলো নতুন গজাইছে, তাই অনেক সুন্দর লাগতেছে দেখতে। আমি ভিডিওটা শুরু করছি দুপুর সাড়ে বারোটায়। এখন আমি স্নান করে বের হলাম কেবল। এখন সিঁদুর দিয়ে নিব, ইষ্টবিধি করে নিব। আর আপনাদের সাথে বাইরের পরিবেশটা একটু শেয়ার করতেছি। আজকে যেহেতু মেঘলা মেঘলা আর অনেক বাতাসও হচ্ছে, পাশের ছাদে একটা ফুল ফুটছিল, গোলাপ ফুল, আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। এদিকে আমার সিঁদুর দেওয়া কমপ্লিট, ক্রিমও দিয়ে নিছি, ক্রিম দিয়ে তারপর সিঁদুর দিয়ে চুল আঁচড়ে নিলাম। এখন যাব রান্নাবান্না করতে, রান্নাবান্না সব কিছু গুছাতে হবে। আর আদেয়া তো এখানে আনার খাচ্ছে, আগের ভিডিওতে তো দেখতেই পারছেন, সকালবেলার ভিডিওটা শেয়ার করছি। এখন আমি দুপুরবেলা যা যা করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে আদেয়ার বাবা বাজারে গেছিল আদেয়াকে নিয়ে, তাই তারপরে আদেয়ার বাবা এখন স্নান করতে গেছে। এখন আমি রান্নার জন্য সব কিছু কেটে গুছিয়ে নেব। আজকে যেহেতু খাসির মাংস আনা হয়েছে সেটাই রান্না করা হবে। আর করা হচ্ছে আলু দিয়ে করলা দিয়ে ভাজি, আর ভাত রান্না করা হয়ে গেছে। এগুলো রান্না করা শেষ। এখন মাংসের জন্য সব কিছু গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে মাংসটা আমি প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিছি, চারটা সিটি দিছি যাতে সেভেন্টি পারসেন্ট কুক হয়ে যায়। আর এখানে আমি আদা, রসুন, কাঁচামরিচ এগুলো ব্লেন্ডারে একটু বেটে নিব। তারপরে মশলা করা হয়ে গেছে। এখন এখানে যে মাংসটা আমি দেখালাম হাফ সেদ্ধ করা হয়ে গেছে, মানে সেভেন্টি পারসেন্ট। এদিকে মাংসের জন্য আলুগুলো ভেজে নিছি। আর আমি সরিষার তেলে রান্নাটা করতেছি। ওই তেলের মধ্যে দিয়ে দিছি জিরা, তেজপাতা আর একটা শুকনা মরিচ ফোড়ন। তারপরে পেঁয়াজটা একটু ভেজে তার মধ্যে যে মশলাটা বানালাম সেই মশলাটা অ্যাড করে দিলাম। আর বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। এই তো মশলা দিয়ে দেওয়ার পর এখন আমি একটু আরেকটু কাঁচামরিচ বাটা অ্যাড করব। কাঁচামরিচ, কারণ মাংসতে যদি ঝাল না হয় তাহলে রান্না মানে ভালো লাগে না খেতে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। এখন আরও শুকনো মশলা অ্যাড করব। একটু জল দিয়ে মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নেব যে পর্যন্ত কাঁচা গন্ধ চলে না যায়। মশলার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, আর দিব শেষে একটু চিনি। তারপরে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। এই তো চিনি দিয়ে দিলাম। এখন ভেজে রাখা আলু দিয়ে ভালো মতন একটু কষিয়ে নিব। যেহেতু মাংসটা আমার সেদ্ধ করাই আছে তাই আমার বেশি সময় লাগবে না এখানে। আর মাংস সেদ্ধ করে নেওয়ার কারণ যেহেতু আদেয়া খাবে তাই প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিলে সময়ও বাঁচলো আর গ্যাসটাও কম ফোরালো, আর আদেয়াও ভালো মতো খেতে পারবে।
একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন মাংস দিয়ে কষিয়ে আমি একটু ঝোল দিয়ে দিছি, তার উপরে দিয়ে দিলাম এখন গরম মশলা পাউডার। মাংসটা প্রায় রান্না শেষের দিকে, আর একটু ঝোল টানলে আমি নামিয়ে নিব। মাঝখানে কিছুক্ষণ video করা হয় নাই, কারণ একা হাতে video করতে গেলে একটু সমস্যা হয়ে যায়। আর আজকের খাসির মাংসটা খুব বেশি ভালো ছিল, তাই রান্নাটাও অনেক ভালো হয়েছে। এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টেস্ট করার জন্য নিয়ে যাচ্ছি, কারণ আদেয়া আর আদেয়ার বাবা মাংস রান্নার পরে বাটিতে করে টেস্ট করতে অনেক বেশি পছন্দ করে। আগে যখন বিয়ের আগে ছিল তখন মা এরকম করে আমাদেরও দিত, আমাকে দিত, আমার ভাইকেও দিত। এখন ওইগুলো অনেক মনে পড়ে, কিন্তু এখন আমি এত রান্না করি, নিজে রান্না করি, তারপরে নিজে টেস্ট করতে ইচ্ছা হয় না। এই তো তারপরেও মেয়ের জন্য আর হাজব্যান্ডের জন্য নিয়ে আসলাম, ওরা একটু খাবে, আমাকেও দিবে, ওরাই আমাকে খা মানে আমার হাজব্যান্ডই খাওয়াই দিবে। কিন্তু হচ্ছে মানে নিজে ইচ্ছা করে যে নিজে নিয়ে খাওয়া, সেটা আর হয় না এখন আর। তাই ওই সময় মায়ের কথা খুব মনে পড়ে। এদিকেই তো আজকে রান্নাবান্নাটা শেয়ার করতেছি। এখানে আছে খাসির মাংসের ঝোল, আছে সালাদ, তারপরে আছে আলু দিয়ে করলা দিয়ে ভাজি, আর আছে লেবু। আজকের লেবুটা অনেক ভালো ছিল, কাগজি লেবু। এই তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসবো। আর আদের বাবা বোনাস হিসেবে আনছে হচ্ছে মোজো। বলতেছে যে মাংস খেলে একটু কোক বা মোজো না খেলে ভালো লাগে না, তাই এখানে আনা হয়েছে। আর আদেয়া ওইটাই খাচ্ছে। আদেয়াকে আবার আগে খাবার খাওয়াই দিছি, ওকে খাবার খাইয়ে আমরা খেতে বসছি। এদিকে আদের বাবাও খাচ্ছে, আমি সবার পরে আর কি। এখন তাদের দিয়ে তারপরে আমি খাবো। আদেয়া আবার এখানে বায়না করতেছে যে তাকে আলাদা আরেকটা প্লেট দিতে হবে, সে খাওয়া দাওয়া করছে, তারপরও এখানে আবার একটু নাড়াচাড়া করবে, তাই তার জন্য আরেকটা প্লেট নিয়ে আসলাম। তাকে একটু ভাত দিব আর এক পিস মাংস দিব, সে ওইটা বসে বসে খাবে। এই তো। আর সারাক্ষণ কোক দেখলে তার মাথা ঠিক থাকে না, সে কোক খেতে অনেক বেশি পছন্দ করে। এখানে তার বাবাও তাকে একটু খাওয়িয়ে দিতে চাইতেছিল, কিন্তু সে তা খাবে না। ও তো খাবে কেন, কারণ ও তো ওর তো পেট ভরায়, ও তো খেয়েই বসছে এখানে। আর আদের বাবা অনেক প্রশংসা করতেছিল, অনেক হাসি দেখেই বুঝতে পারতেছেন রান্নাটা কত টেস্টি হয়েছে। আর অনেক মজা করে সবাই খাইছি আমরা, আদের বাবা অনেক মজা করে খাইছে। আসলে গৃহিণীদের তো এরকমই, মানে বাসায় রান্না বান্না ভালো হলে যদি কেউ প্রশংসা করে তাহলে সেই প্রশংসাতেই মন অনেক ভরে যায়, খাওয়া না খাওয়াটা পরের ব্যাপার। আর এই প্রশংসার অপেক্ষায় সবাই থাকে আমার মনে হয়। আমি তো সবসময় রান্না করার পরে মুখের দিকে তাকিয়ে থাকি দেখার জন্য যে এক্সপ্রেশন কি, ভালো না মন্দ। এই তো অনেক কথাই বললাম, এখন আমিও মাংস নিয়ে নিছি। তো আমরা খাওয়া দাওয়া করি। আপনারা ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।